নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি সবার পছন্দের পাটিসাপটা রেসিপি। সাথে থাকছে পাটিসাপটা সংক্রান্ত সমস্ত টিপস, যেগুলো ফলো করলে পাটিসাপটা বানাতে আর কোনো রকমের অসুবিধার সম্মুখীন হতে হবে না। তাহলে চলুন আজ এই পাটিসাপটা রেসিপিটি নিয়ে দেখে নেওয়া যাক। প্রথমে পাটিসাপটার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে
ব্যাটারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি দুধ, এক বাটি ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আর এর মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ, নারকেল কুচো আর চিনি দিয়ে তৈরি করে নিয়েছি পুর। এবারে সমস্ত উপকরণগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে নিয়ে নেব এক বাটি ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং এক বাটি দুধ। দুধটা এর সঙ্গে মিলিয়ে দেবো। ভালো করে ব্যাটারটাকে এইভাবে মিক্স করব। বাকি দুধটা আমি মিলিয়ে দেবো। এরপরে আমি পরিমাণ মতো এর সঙ্গে মেলাবো জল। এইভাবে ব্যাটারটাকে আমি পাঁচ মিনিট ফেটিয়ে নেব। ব্যাটারটা এরকম হবে। তারপরে ব্যাটারটা এইভাবে তৈরি করার পরে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমার ব্যাটারটা এবারে দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে তাওয়া, একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে তাওয়ার উপরে আমি একটু ঘি দিয়ে দিলাম। এবারে চামচের সাহায্যে এক চামচ তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে চামচের সাহায্যে এটাকে আমি তাওয়ার মধ্যে ভালো করে গোল করে মেলিয়ে দেবো। তারপরে একটা ঢাকনার সাহায্যে এরকম তাওয়ার উপরে ঢেকে দেবো। পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমাকে ওয়েট করতে হবে। এবারে ঢাকনাটা খুলবো। এরপরে বানানো পুরটা এইভাবে দিয়ে দেবো। খুন্তির সাহায্যে এবারে রোল করে নেব। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। ওপর থেকে হালকা করে এবারে ঘি লাগিয়ে দেবো। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে এইভাবে আমরা তৈরি করে নেবো পাটিসাপটা।
এভাবে একের পর এক আমরা বাকি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। উপর থেকে ঘি লাগিয়ে নেবো এইভাবে।
খুব সহজেই এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন পাটিসাপটা। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for watching.